আবারও বাড়তির দিকে বাচ্চার দাম। প্রত্যেকটা বাচ্চার রেট আজকে বাড়তির দিকে রয়েছে। বাচ্চার রেট কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রতিদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দিয়ে থাকি। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা কোম্পানির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, কালার বার্ড সহ প্রত্যেকটা সোনালী গ্রুপের বাচ্চা আমরা সবচেয়ে কম দামে, পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে 28 টাকা থেকে 30 টাকা এবং আজকে সোনালী ক্লাসিক আমাদের কাছে পেয়ে যাবেন 32 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে আমাদের কাছে হাইব্রিড মুরগির বাচ্চা পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট 42 টাকা। আমাদের কাছে সুপার হাইব্রিড বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। আবারও বলছি, হাইব্রিড 42, সুপার হাইব্রিড 46। এবং যারা সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা মোরগ 90% মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে পাবেন টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 50 টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। টাইগার মুরগি 50 টাকা, টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো 130 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। মিশরীয় ফার্মে আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং যারা ফার্মে 90% ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। আবার বলছে, যারা ফার্মে 90% ডেকি শুধু ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। ফার্মি এক মাসের গুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল সোনালী গ্রুপের বাচ্চাগুলো আপনারা পাবেন। যারা ব্রয়লার বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আপনারা ডিলারের কাছে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চাগুলো নেবেন শুধু তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।
প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের এখন জানিয়ে দেবো। আজকে ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো আজকে 40 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে কাজী রস আজকে 45 থেকে 47 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে লোমান বিক্রি হয়েছে, কাজী লোমান আজকে 45 থেকে 46 টাকা, নাহার 42 থেকে 45 টাকা, প্যারাগন আজকে 45-46 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 42 থেকে 45, চেরিশ আজকে 43 থেকে 44 টাকা। এছাড়া আফতাব কোম্পানির বাচ্চাগুলো আজকে বিক্রি হয়েছে 44 থেকে 45 টাকার মধ্যে। এবং যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে বি গ্রেডের বাচ্চাগুলো 30 থেকে 32 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটাই সাজেস্ট করব, সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় কেনার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই ভালো ওজন, অবশ্যই মাথায় রাখবেন। আর যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বেশি দামে অবশ্যই চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চাগুলো। এখন আপনাদের যে CP company Paragon, CP Aman কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, এই বাচ্চাগুলো আজকে সিপি কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হয়েছে 42 থেকে 45 টাকা প্রতি পিস বাচ্চার রেট, এবং আমান কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট আজকে 42 থেকে 44-45 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চাগুলো। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেট একটু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে 140 থেকে 142 টাকা 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি 230 থেকে 240 টাকা এবং 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে 215 থেকে 225 টাকা এবং ব্রাউন কক আজকে বিক্রি হয়েছে 180 থেকে 190 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো বাজার। আবারও দেখা হবে নেক্সট কোনো দিনে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।